নির্বাচন সম্পর্কে একটু কথা না বললে নয়। আপনারা জানেন যে এখন উপজেলা নির্বাচনের জন্য সকলে দাঁড়ে দাঁড়ে এবং এই ভোটের জন্য ঘুরতেছে। তো একটা কথা এখানে পরিষ্কার যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন যে এই পৃথিবীটা সুন্দর পৃথিবী সুন্দর মানুষের জন্য, কিন্তু এই পৃথিবী যে ভাঙ্গার চেয়ে গড়ে বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই ক্ষমতা দান করে। যে গড়ার চেয়ে ভাঙ্গে বেশি তাকে ক্ষমতা দেয় না, ছিনিয়ে নেয়। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে এই পৃথিবীটাকে সুন্দর করে গড়ব, আর এই গড়ার জন্য যে চেষ্টা থাকবে তখন সেই চেষ্টা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমতা দান করবে। তো ক্ষমতার জন্য আমরা চেষ্টা করব সেই মহান রব্বুল আলামিনের পরে তাওয়াক্কুল করবো। আমার কাছে একটা প্রার্থী পছন্দ হচ্ছে না, কিন্তু আল্লাহ কবুল করছে, সে তো হয়ে যাবে। এখানে কি দোয়ায় কি হবে? এই জন্য দোয়ারও দরকার আছে, দাওয়ারও দরকার আছে। দোয়া আর দাওয়া আদমি কে লিয়ে জরুরি হ্যায়, এই যে একটা কথা আছে, সবটাই লাগে। তবে তাওয়াক্কুল করতে হবে আল্লাহর পরে। কাউকে আমরা ছোট করে দেখতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সঠিক একটা যোগ্য প্রার্থী আল্লাহ যাকে মনোনীত করছে সে আমাদের মাঝে আসুক। আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকুন।